আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, হয়তোবা বুঝতে পেরেছেন আমি এখানে কি জন্য বসেছি। আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও করতে চলেছি। আমি অজু করার সঠিক নিয়মটা আপনাদেরকে দেখাবো এবং অজুর শুরুতে এবং ভিতরে এবং শেষে দোয়াগুলি আছে যেগুলি অনেক অনেক ফজিলত রেখেছে আল্লাহ নবীর হাদিস অনুযায়ী। হাদিসগুলি এবং এর বিস্তারিত ফজিলত আমি বর্ণনা করবো ইনশাআল্লাহ। এবং অজুর শুরুতে মিসওয়াক করা সুন্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত অজুর আগে পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করবে, আল্লাহ তাআলা তার মৃত্যুর আগে কালিমা নসিব করাবে। এর থেকে বড় ফজিলত আমি মনে করি আর কিছুই হতে পারে না। তো ভাই আসুন, অজু করার সঠিক নিয়মটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত আপনি অজুর স্থানে বসবেন। অজুর স্থানটা একটু উঁচু হওয়া ভালো, যেহেতু কেননা নিচের পানির ছিটাগুলি, ময়লা পানির ছিটাগুলি যাতে আপনার গায়ে না লেগে যায়। তো আমি এখন উঁচু শুরু করতেছি। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই জানতে পারবেন, বুঝতে পারবেন অজুর সঠিক নিয়মটি। তো ভাই আসুন, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম উজু করার শুরুতে আপনি যখন আপনি হাত ধুবেন, হাত ধোয়ার আগে আপনি বলবেন বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। এটা হলো উজুর শুরুর দোয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ বলে ওযু শুরু করবে, যতক্ষণ এই ওযু তার থাকবে ফেরেশতারা তার নামে সওয়াব লিখতে থাকবে। তাহলে কোটি কোটি সওয়াব কিন্তু আপনার আমলনামায় জমা হয়ে যাবে। তো আসুন শুরু করি, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আপনি আপনার হাতকে কবজি পর্যন্ত তিনবার ধৌত করবেন। তিনবার ধৌত করে আপনি মিসওয়াক করবেন, তিনবার মিসওয়াক করবেন। মিসওয়াক করার পরে আপনি তিনবার কুলি করবেন। তিনবার কুলি করার পরে আপনি তিনবার নাকে পানি দিবেন। ভালোভাবে নাক ধোয়ার পরে আপনি সমস্ত মুখমণ্ডল আপনি তিনবার ধৌত করবেন। ধৌত করার পরে আপনি এবং অজুর মাঝে মাঝে যে একটি দোয়া আছে সেটা বলে নেওয়া ভালো, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এবং পরে আপনি তিনবার ডান হাতের কোনোই পর্যন্ত, ডান হাতের কোনোই পর্যন্ত আপনি তিনবার ধৌত করবেন। অনেক সময় আমরা এখানে যে ভুলটা করে থাকি, আমাদের কোনো পর্যন্ত কিন্তু সঠিকভাবে আমরা ধুই না, অনেক জায়গায় শুকনা থেকে যায়। আমরা যে জামাগুলা উঠাই অনেক সময় দেখা যায় যে কোনো পর্যন্ত উঠে না। এই জন্য এটা আপনারা সতর্ক থাকবেন। যদি আপনারা চুল পরিমাণ শুকনা থাকে তাহলে কিন্তু আপনাদের উজু হবে না। তাহলে ডান হাতের কোনো পর্যন্ত আমি তিনবার ধুয়ে নিচ্ছি। ভালোভাবে তিনবার ধোয়ার পরে আপনি বাম হাতের কোনো পর্যন্ত তিনবার ধৌত করবেন। তারপরে আপনি দোনো হাতের আঙ্গুলি খেলাল করবেন এবং সমস্ত মাথা আপনি একবার মাসাহ করবেন। সমস্ত মাথা আপনি একবার মাসাহ করবেন। এই মাসের নিয়মটা কিন্তু আমরা অনেকে জানি না, সঠিক নিয়মে মাসাহ করতে জানি না। আসলে মাসাহ করার নিয়ম হলো সমস্ত মাথা মাসাহ করা সুন্নাত। এই জন্য মাসাহ করার যে ক্যামেরাটা সোজা করে ধরেন, সুন্দরভাবে ধরেন। মাসাহ করার নিয়ম হলো সঠিক নিয়মটা হলো সমস্ত মাথা মাসে করা যেহেতু সুন্নাত, আপনি এইভাবে মাসে করলে সমস্ত মাথা মাসে হয়ে যাবে একেবারে। এই যে এইভাবে এইভাবে মাসে করবেন, আঙ্গুলটা এইভাবে ধরবেন, ধরার পরে আপনি এইভাবে কপাল থেকে শুরু করবেন, শুরু করে আপনি পিছন পর্যন্ত নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে আবার আপনি এই দিক দিয়ে টেনে নিয়ে আসবেন, তাহলে আপনার পরিপূর্ণ মাথাটা সুন্দরভাবে মাসেহ করা হয়ে যাবে। এবং এরপরে আপনি কান মাসেহ করবেন, কান মাসেহ করার পরে আপনি গর্দান মাসেহ করবেন, গলা না কিন্তু, ঘাড় না, গর্দান, ওপরে চুলের নিচেই আপনি মাসেহ করবেন, এই গর্দান মাসেহ করবেন। মাসেহ করার পরে আপনি ডান হাতের টাকনু পর্যন্ত, ডান পায়ের টাকনু পর্যন্ত আপনি তিনবার ধৌত করবেন, ডান পায়ের টাকনু পর্যন্ত। এখানে আমরা অনেকে ভুল করি যে অনেক সময় দেখা যায় আমাদের পাগুলি ফেটে যায়, ভালো করে পানি পৌঁছায় না, এই জন্য হাত দিয়ে সুন্দর করে টাকনু পর্যন্ত ধুয়ে নেবেন, ওই টাকনু পর্যন্ত তিনবার ভালোভাবে ধৌত করার পরে বাম পায়ে টাকনু পর্যন্ত তিনবার ধৌত করবেন। ধৌত করার পরে দোনো পায়ের আঙ্গুলিটা আপনারা একটু খিলাল করে দেবেন, যাতে ভিতরে পানি ভালো করে পৌঁছায় যায়। এবং অজু শেষ করার পরে একটি দোয়া আছে, এই দোয়াটিও অনেক গুরুত্বপূর্ণ, অনেক ফজিলত রেখেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমরা এই দোয়াটি অবশ্যই পাঠ করব। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন। ওযুর সঠিক নিয়মটা হয়তোবা অনেকে জানতে পারবে এবং সঠিকভাবে পবিত্রতা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ।